সময় ফল ফসল নিয়েই কিন্তু আত্মীয়র বাড়ি যাইতাম, যখন মিষ্টির প্রভাব ছিল না, এই কেক বিস্কুট ছিল না। কেক বিস্কুট মিষ্টি প্রতিনিয়ত কী দিয়ে তৈরি হচ্ছে, কি হচ্ছে, আমরা কিন্তু অনলাইন খুললেই দেখি যে মিষ্টিতে ভেজাল, কেক বিস্কিটে ভেজাল। সেটা না করে আপনি নেন না দুই কেজি পেয়ারা, ফল ফুল বিভিন্ন জিনিস গিফট করার একটা মজাই আলাদা। আপনি যদি আপনার বেডির বাড়ি দুই ছড়ি কলা, আমাদের দুই কেজি পেয়ারা, দুই কেজি ড্রাগন নিয়ে যান, নাতি নাতিরা কিন্তু অনেক খুশি হবে। মিষ্টি তারা খাই বারো মাস, কিন্তু এই কলা, এই ড্রাগন, এই পেয়ারা এটা কি খায়? প্রিয় দর্শক, আমাদের অক্লান্ত পরিশ্রমের ফসলগুলো আনন্দের বিষয় যেটা, সেটা আপনারা নিচ্ছেন যে আমাকে যে কত আনন্দ লাগতেছে, এটা আমি বিজনেস করার জন্যে এই অনলাইনে দিচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সব সময় বিভিন্ন কৃষির তথ্য আমরা দিতাম, কৃষির বিভিন্ন ভালো মন্দ দিক আপনাদের সাথে কিন্তু আমরা আলোচনা করতাম যে কৃষি করেন, এইভাবে কৃষি করা যায়, অর্গানিক কৃষি করা যায়, সার ছাড়া কৃষি করা যায়, নিজে জাত উদ্ভাবন করা যায়, আসলে কম খরচে কৃষি উৎপাদন করা যায়, এগুলো অনেক তথ্য আপনাদেরকে দিতাম। দিতে দিতে আসলে চিন্তা ভাবনা ফল ফসল আপনাদের হাতে কিভাবে তুলে দেওয়া যায় চিন্তা করলাম যে আসলে সবই তো করলাম, আল্লাহ পাক তো এই বয়সে এমন কোনো সেক্টর নাই, আপনারা সকলেই অবগত আছেন, আমরা করলাম না। কিন্তু এই চিন্তা করতে করতে এই যে এই কলা, পেয়ারা, ড্রাগন, পেঁপে, মাছ, আমরা এমন কোনো কৃষি নাই যে করি না, সেগুলা যে ভালো, কিন্তু সেই ভালোটাকে আপনাদেরকে আমরা দিতে পারছি। যখন চিন্তা করলাম আরে এই যে কলা সার ছাড়া, ওষুধ ছাড়া, অক্লান্ত পরিশ্রম ফসল আপনাদেরকে কিভাবে দেওয়া যায়, তখন আসলে ভাবতে চিন্তা করতে করতে একটা মাধ্যম এসে গেল যে আরে আমরা তো অনলাইনে আমাদের গ্রাহক তৈরি করতে পারি। তখন একটা ড্রাগন নিয়ে আমরা অনলাইনে আসি, ড্রাগন দিয়ে কলার ভিডিও দিলাম, আপনারা দেখেন কতগুলা কলা আজকেই আপনারা কিনছেন আমাদের থেকে, আবার পেয়ারাও নিছেন, লেবুও নিছেন। আসলে ভালোই লাগতেছে। এতদিন যেটা আসলে আমরা উৎপাদন করে যখন কোনো ব্যাপারীকে দিতাম তখন আসলে এতটা ভালো লাগতো না, ভাই এই দাম নাও, সেই দাম নাও, এটা ভালো নয়, ই হচ্ছে সি হচ্ছে, কেমন একটা বিরক্ত মনে হয় যে কৃষি থেকে চলে যায়। কিন্তু যখন আমরা এবারকার ড্রাগন, সম্পূর্ণ ড্রাগনটা আপনাদের হাতে তুলে দিতে পারছি, সুখবর যেটা সেটা হলো আপনারা একবার যারা নিছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, তারা দ্বিতীয়বার নিছেন। আমরা বোঝার চেষ্টা করছিলাম যে আমাদের ফসলটা অর্গানিক, কীটনাশক মুক্ত এবং ভালো। আলহামদুলিল্লাহ সেটা বোঝার পারার পর তারাই আবার আমাদের থেকে কলা নিচ্ছেন। দেখেন বিজনেস আইডিয়াটা কীরকম, এটা একটা কিন্তু আসলে বিজনেসে রূপান্তর হয়ে গেছে বা কোম্পানিতে রূপান্তর হয়ে গেল। আবার তারা আমাদের থেকে কলা চাচ্ছেন, আবার পেয়ারা চাচ্ছেন, লেবু চাচ্ছেন, ভাই মাছ দেন, ভাই আপনার আর কি আছে। দেখেন আমরা আসলে এভাবে কখনো চিন্তা করি যে আসলে কৃষকেরা যে আমরা কত একটা বড় শিল্প, যে এটা ইচ্ছা করলে আমরা কত দূর নিয়ে যাইতে পারি। ভালো ফল ফসলের যে প্রচুর চাহিদা আছে, এই ধরনের একটা কলা বাজারে আপনি কখনোই পাবেন না। দেখবেন এটা ওষুধ লাগে আছে, না হলে এটাতে কোনো না কোনো মেডিসিন দিয়ে ধুমা দিয়ে পাকাছে। আমি বাগান থেকে ডাইরেক্ট কাটে নিয়ে আসলাম, নিয়ে এসে আপনার মুখের আগে যে প্যাকেটিং করে আমরা কলা, এই যে পেয়ারা এখনই তুললাম, ডাইরেক্টলি তুলে কার্টুন করে দিচ্ছি। এই যে ড্রাগন এখানে পিছনে আমরা তুলে রাখছি। আমরা আসলে ইচ্ছা করলে আপনারা যদি চান তাহলে আসলে এই জিনিসগুলো আপনাদের খাবার টেবিল পর্যন্ত আমরা দিতে পারি, অর্থাৎ নির্ভেজাল খাবারটা আমরা। আর এখানে সবচেয়ে যেটা ভালো বিষয় সেটা হলো আপনি বাজারে একটা কলা কিনতে যাবেন, এ ধরনের একটা কলা, এই ধরনের একটা কলা যদি আমরা দেখাই ভাঙ্গে যায় না যান, পনেরো টাকা বিশ টাকাতে আপনি একটা বিষ কিনে খাচ্ছেন, কিন্তু আমরা আপনাদেরকে কি দিচ্ছি? অর্গানিক। আমরা যাদেরকে কলা দিচ্ছি আমরা এতটুকু আপনাদেরকে অবগত করব। এই কলাটা যদি কারো ল্যাবরেটরি থাকে বা ল্যাব থাকে বা কত থাকে, আপনারা পরীক্ষা করবেন, করে যদি এটাতে এক বিন্দু পরিমাণ রাসায়নিক সার বা কীটনাশকের কোনো যদি ইয়া দেওয়া প্রমাণ করতে পারেন। আমি অনলাইনে করছি এটা, এটা ঘরের ভিতর বসে আপনাকে নিয়ে গল্প করি না, এটা ওয়ার্ল্ড বিশ্ব যাচ্ছে। আমরা আর কলা নিয়ে আপনাদের সামনে কথা বলবো না। আমাদের ড্রাগন যদি আপনারা অর্গানিক এবং সার ছাড়া যদি প্রমাণ করতে পারেন, আমি আপনার কাছে কোনো দিন এই ড্রাগন নিয়ে কথা বলবো না। প্রিয় দর্শক, আমাদের অক্লান্ত পরিশ্রমের ফসলগুলো আনন্দের বিষয় যেটা, সেটা আপনারা নিচ্ছেন যে আমার যে কত আনন্দ লাগতেছে, এটা আমি বিজনেস করার জন্যে এই অনলাইনে দিচ্ছি না। আপনারা চাইলে এই ভিডিও দেখে বিজনেসম্যান হতে পারেন। প্রিয় দর্শক, আমরা কলাগুলা দিচ্ছি, হ্যাঁ, পেয়ারাগুলা যখন দিতে পারতেছি, ড্রাগনগুলো অনেক ভালো। দেখেন আমরা এক সময় ফল ফসল নিয়েই কিন্তু আত্মীয়র বাড়ি যাইতাম, যখন মিষ্টির প্রভাব ছিল না, এই কেক বিস্কুট ছিল না। কেক বিস্কুট মিষ্টি প্রতিনিয়ত কী দিয়ে তৈরি হচ্ছে, কি হচ্ছে, আমরা কিন্তু অনলাইন খুললেই দেখি যে মিষ্টিতে ভেজাল, কেক বিস্কিটে ভেজাল, বিভিন্ন কেমিক্যাল দিয়ে আমাদের শরীরের। আগেকার লোকেরা তিন বেলা ভাত পায় নাই, যারা প্রজন্ম পুরাতন প্রজন্ম তারা অবগত আছেন, শুধু ভাতের মাড় খাও তাদের রোগ শোক হয় না। আমরা প্রতিদিন এত খাবার খাই, কিন্তু কি আমরা রোগ শোক থেকে বাঁচতেছি? কেন বাঁচতেছি না? বিভিন্ন কেমিক্যাল খাচ্ছি, আগাবেলা আমরা স্প্রে করতেছি, পাশাবেলা বাজারজাত করতেছি। এগুলা আমরা আসলে যদি সচেতন না হয়, হয়তো আমার কথা কেউই শুনবেন না, বিভিন্ন মানুষ মন্তব্য করবেন। মন্তব্য করতে করতে যখন একজনকে বুঝাতে পারবো তখন আর একজন বুঝবেন। শাহী পেপানে যখন কথা বললাম, যখন জাত নিয়ে চিন্তা করলাম যে বহির্বিশ্ব থেকে যে জাতগুলো আসে বাংলাদেশে এক সময় জায়গা দখল করে নিছে, তখন আমাদের শাহী বিলুপ্ত হয়ে গেছিলো দীর্ঘদিন ধরে। সেটা যখন আবার আসছে তখন কিন্তু আমরা ভালো করতেছি। তাই আমরা আপনাদেরকে সেই আদি ব্যবসা, আগে বেটির বাড়িতে গেতে এক ছড়ি কলা, এক মগ বা এক ভাণ্ড গাভীর দুধ নিয়ে বেটির বাড়ি যাইতো। আছে কি সেই দিনগুলা? এখন কি এক কেজি মিষ্টি, না হয় একটা আরসির বোতল, না হয় একটা কোকা কোলার বোতল, এক একটা পটেটোর বস্তা নিয়ে আমরা যাই। সেটা না করে আপনি নেন না দুই কেজি পেয়ারা, ফল ফুল বিভিন্ন জিনিস গিফট করার একটা মজাই আলাদা। আপনি যদি আপনার বেটির বাড়ি দুই ছড়ি কলা, আমাদের দুই কেজি পেয়ারা, দুই কেজি ড্রাগন নিয়ে যান, নাতি নাতিরা কিন্তু অনেক খুশি হবে। মিষ্টি তারা খাই বারো মাস, কিন্তু এই কলা, এই ড্রাগন, এই পেয়ারা এটা কি খায়? আপনারা যদি এইভাবেও আসলে আবার সেই সনাতন পদ্ধতি থেকে চালু করেন, দুই ছড়ি কলা, এক কেজি দুধ, দুই কেজি পেয়ারা, এক কেজি ড্রাগন, তাহলে কিন্তু আসলে খারাপ লাগবে না। আমার মনে হয় আমরা যে যে পুষ্টির ঘাটতি, আমিষের ঘাটতি, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ভেজাল খাওয়ার কারণে আমাদের ডায়াবেটিস বিভিন্ন সমস্যা লেগেই আছে। এগুলা থেকে বাঁচতে গেলে অবশ্যই এরকম অর্গানিক ফসলগুলো আমাদেরকে উৎপাদন করে নিতে হবে। যারা উৎপাদন করে উৎপাদন কৌশল দেখতে হবে। আমি বারবার বলতেছি যে কলা নির্ভেজাল নির্ভেজাল, কিন্তু আমি আসলে কিভাবে উৎপাদন করি আপনি চাইলে দেখে যাইতে পারেন। ড্রাগন নির্ভেজাল নির্ভেজাল বলতেছি, আপনি চাইলে আসে দেখে নিতে পারেন। আমরা আসলে নির্ভেজাল পণ্য উৎপাদন করার চেষ্টা করতেছি। আমার কিন্তু এটা বিজনেস নয়, ড্রাগন আজ থেকে শেষ। প্রথম লট আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দিতে চাইছিলাম, দিতে পারছি। কলাও আমার আহামরি বিঘাকে বিঘা বাগান নেই, একটা পুকুর পাড়ে সীমিত কলা আমি আমার জন্যে চাষ করছিলাম, বাজারজাত করব, ব্যবসা করব এ স্বপ্ন থেকে নয়। হয়তো আজকে এই যে কিছু ইয়া করছি সীমিত। পেয়ারা আমাদের অ্যাভেলেবল আছে, আপনারা যদি নিতে চান আমাদের সাথে হোয়াট দ্রুত যোগাযোগ করতে পারবেন এবং আপনারা নিতে চাইলে আমরা দেওয়ার চেষ্টা করব। একটি বার হলেও আমাদের কোনো না কোনো পণ্য নেই, আমরা যে নির্ভেজাল দেই এইটুকু যাচাই করার জন্য হলেও দশ বিশ টাকার একালি কলার দাম এমন আহামরি লক্ষ লক্ষ টাকা নয়। সব কলার চেয়ে যে একটা ভিন্ন কলা আপনাকে দিচ্ছি, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আমাদেরকে উৎসাহ দেবেন, আমরা যেন এই শিল্প কৃষিটাকে ধরে রাখতে পারি। আমি বিজনেস নিয়ে বসি নাই, আমি কি করি আপনারা সকলেই অবগত আছেন। ভালো ভালো কমেন্ট করবেন, আমার এই গল্পগুলো যদি কাউকে খারাপ লাগে বলবেন, আমরা সেই গল্প আর করব না। আর যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদেরকে অবগত করবেন। আমরা এই নির্ভেজাল কলা, আমার সোল আমি আমার বউ নিয়ে খাই এটা চাই না, আমি আপনার বউ বাচ্চার টেবিলেও এই কলা দিতে চাই দেখে এত কথা বলি। আমার এই সোল ভালো এই নির্ভেজাল ড্রাগন খাচ্ছে, আমার সোলই খালি খাক এটা চাই না, আপনার সোলকে আমি খাওয়াতে চাই। আমার মনের খবর আল্লাহ জানে। আপনারা আমার সম্বন্ধে অনেকেই অবগত আছেন, আর যারা অবগত নাই অবগত হওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।